সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার সাথে এখন হচ্ছে লামিয়া আছে। দেখেন মেয়েটার মুখটা একবারে শুকায় গেছে গা। মেয়েটার হচ্ছে 2-3 দিন যাবৎ জ্বর ছিল। তো ওদের সাথে আমার 2-3 দিন যাবৎ দেখা হয় না। গতকালকে দেখা হয়েছিল, আমি ওর মারে ওষুধ কেনার জন্য টাকা দিয়ে দিয়েছিলাম। তো ওষুধ খাওয়াইছে, এখন মোটামুটি জ্বরটা কমছে, কিন্তু মেয়েটা একবারে মানে নিশ্চুপ হয়ে গেছে, চুপসে গেছে। দেখেন কি হাসি খুশি ছিল, এখন হচ্ছে মানে মুখটা একবারে শুকিয়ে গেছে। তো লামিয়া, ভাত খাইছো? হ্যাঁ, শরীরটা খারাপ লাগে? খারাপ লাগে?
রাস্তাঘাটে নাই।
তো এই হচ্ছে অবস্থা। আসলে এদেরকে আমি যতটুকু পারি টুকিটাকি খোঁজখবর নেই যাতায়াতের পথে। তো লামিয়ার মাও আছে, এই যে লামিয়ার মা হচ্ছে এখানে আছে। এই যে লামিয়ার মা বসে আছে। তো আজকে হচ্ছে 9টার দিকে আসছে, এখনো বেশি টাকা পয়সা পায় না, 100 টাকা নাকি পাইছে। তো আমি হচ্ছে রমজানে আমার পার্সোনালভাবে ব্যক্তিগতভাবে চেষ্টা করবো ওনাদেরকে কিছু একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আপনারা যদি আমার সাথে কেউ অ্যাড হইতে চান, যে এতিম অসহায় লামিয়া আর লামিয়ার মায়ের পাশে দাঁড়াতে চান, তাহলে আমি আপনাদেরকে আহ্বান জানাবো। তো লামিয়ারা তো আমার আগের ভিডিওতে দেখছেন কত হাসি খুশি ছিল, এখন হচ্ছে একদম শুকায় গেছে জ্বরে। ও 3-4 দিন ধরে জ্বর, তো আল্লাহর রহমতে জ্বর কমে গেছে গা, তো এটা আল্লাহর রহমত। তো আপনারা দোয়া রাখবেন। আসলে এদেরকে দেখলে আমার খুব খারাপ লাগে। আপনারা তো দেখেন আমার ভিডিওতে ইয়াসিন, লামিয়া, শুভ, আরও অনেক অনেক মানুষ আছে। তো তারপরও উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যেভাবে ইচ্ছা ওইভাবে পরিচালনা করবে। তো আমরা যতটুকু পারি চেষ্টা করব এরকম যারা আছে অসহায়, বিশেষ করে এতিম। লামিয়া কিন্তু এতিম, ওর বাবা মারা গেছে অনেক দিন হয়, ওই অনেক দিন যাবৎ ওর বাবার আদর পায় না। দেখেন আমার কুলে, ওদেরকে কুলে নিলে এমনভাবে জড়ায় ধরে, মানে একবারে কলিজাটা কাঁপন উঠে যায়, বুঝছেন? তো আপনারা, আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব লামিয়ার, দেখি আমি ওদের জন্য কি করতে পারি। আপনারা যদি কেউ চান তো আপনারা আসতে পারেন আমার সাথে। তো এই লামিয়ার মাও আছে এখানে, অসহায়ভাবে বসে আছে। এখানেই বসে মোটামুটি। লামিয়া টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।